স্বৈরাচার নিপাত যাক, গণতন্ত্র মুক্তি পাক। প্রয়োজন বোধে ড. ইউনুস যদি তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হয়, আমরা সেই সরকারকে স্বাগতম জানাবো। ডক্টর ইউনুসকে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান বানাবো কিনা, ডক্টর ইউনুসকে নিয়েও আমার অনেক কথা আছে, কিন্তু হাসিনার থেকে তো ভালো। নোবেল যেভাবে নিয়েছে, পুরস্কার পেয়েছে, গ্রামীণ ব্যাংক করে, আমি তাকে গ্রামীণ ব্যাংক করে দিয়েছি, আমি তাকে স্বনির্ভর বাংলাদেশের পক্ষ থেকে তাকে ট্রেনিং দিয়েছি, আমি ছিলাম ট্রেনার। ডক্টর ইউনুস আমার 10 বছরের সিনিয়র, কিন্তু তাকে আমি শ্রদ্ধা করি। তিনি একজন শিক্ষক, তিনি নোবেল পুরস্কার পেয়েছেন। এ ব্যাপারে আমি তাকে সহযোগিতা করেছি। এইসব কথা বলবো না আমি। আমি যে শান্তিতে নোবেল পুরস্কার কমিটির সবচেয়ে সিনিয়র মোস্ট মেম্বার, এই কথা তোমাদেরকে জানাবার দরকার নেই, কারণ তারপরে তোমরা আমার পিছনে গুড় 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 করবা, আমার ঘুষ দিতে চাইবা, বলে আমাদেরকে নোবেল পুরস্কার দাও। আচ্ছা, নোবেল পুরস্কার কি, এটা কি মুদি দোকানে কিনতে পাওয়া যায়? হ্যাঁ, ছোট লোক, গরিবেরা কোথায়। তবে দেশের অর্থনীতিতে আমাদের গোড়াপত্তনে, স্বনির্ভর আন্দোলনে প্রফেসর মোহাম্মদ ইউনুসের অবদান আছে। এটাকে এখন আওয়ামী রাজাকাররা পুরাটাই নেগেটিভ অর্থে দেখে। এটা হিংসা, হিংসে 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 হয়, আমার মত হতে চায়, হতে পারে না। এই যে আমি হলিউডে অভিনয় করি, বলিউডে অভিনয় করি, আমি অগণিত সিরিজে অভিনয় করেছি জার্মান ভাষায়, জার্মান অনেক সিনেমাতে, থিয়েটারে। পথঘাটে গেলে সুন্দরী সুন্দরী কচি তরুণীরা আমাকে বুকে জড়িয়ে আলিঙ্গন করে, চুমু খায়।